আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি Shahida Milky. Bangladesh Energy Regulatory Commission খুচরা বিক্রেতা পর্যায়ে 12 কেজির তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি সিলিন্ডারের দাম 28 টাকা কমিয়েছে, যা গতকাল সন্ধ্যা 6টা থেকে কার্যকর হয়েছে। বিইআরসি চেয়ারম্যান জালাল আহমেদ এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, এলপিজির নতুন নির্ধারিত মূল্য 1450 টাকা, যা আগে 1478 টাকা ছিল। আজ রংপুর নগরীর 10টি স্থানে টিসিবির পণ্য চিনি, তেল, ডাল, ছোলা ও খেজুর নির্ধারিত মূল্যে বিক্রি করা হচ্ছে। স্থানগুলো হচ্ছে পশ্চিম জুমাপাড়া আলহেরা উচ্চ বিদ্যালয় সংলগ্ন, নিউ জুমাপাড়া পাকারমাথা, গুপ্তপাড়া সালেমা স্কুল, তাঁতিপাড়া মাদ্রাসা সংলগ্ন, আরসিসিআই স্কুল, শালবন ইন্দিরামোড়, রবার্টসনগঞ্জ 6 মিল সংলগ্ন, নূরপুর সরকারি প্রাথমিক স্কুল মাঠ, আরডিসিসি মাঠ সংলগ্ন এবং লালবাগ রেলগেট। এদিকে পবিত্র রমজান মাসে স্বল্প আয়ের মানুষের সহায়তা হিসেবে রংপুর নগরীর শাপলা চত্বরের পাশে 670 টাকা দরে গরুর মাংস বিক্রি হচ্ছে। পয়লা রমজান থেকে রংপুর জেলা প্রশাসন এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের যৌথ উদ্যোগে এই কার্যক্রম শুরু হয়েছে। পুরো রমজান মাস জুড়েই এই কর্মসূচি চলমান থাকবে বলে জানা গেছে। পবিত্র রমজান উপলক্ষে কুড়িগ্রামে বাজার মনিটরিং বিষয় এক সভা গতকাল কালেক্টর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা এতে সভাপতিত্ব করেন। সভায় জেলার ব্যবসায়ীরা যেন অতিরিক্ত মূল্য আদায় ও পণ্যের কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারে, সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বাজার মনিটরিং কমিটিকে নির্দেশনা দেয়া হয়। এ সময় সরকারি কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে 11 সদস্য বিশিষ্ট একটি বাজার মনিটরিং কমিটি গঠন করা হয়। এদিকে পবিত্র রমজান উপলক্ষে কুড়িগ্রামে নিম্ন আয়ের মানুষের চাহিদা পূরণের লক্ষ্যে মাসব্যাপী স্বল্প মূল্যে দুধ ও ডিম বিক্রয় কার্যক্রম অব্যাহত রয়েছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে জেলা শহরের বিভিন্ন স্থানে ট্রাকে করে এসব পণ্য বিক্রি করা হচ্ছে। এদিকে লালমনিরহাটে ইট ভাটা মালিকদের সাথে এক মতবিনিময় সভা গতকাল কালেক্টর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার SM Rakib Haider সভায় সভাপতিত্ব করেন। পরে একই স্থানে জেলা কোর কমিটির সভা অনুষ্ঠিত হয়। রংপুরের কাউনিয়া এলাকার মিরাজ হত্যা মামলায় লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চলবলা ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মমিনুর ইসলাম মমিন এবং লালমনিরহাট জেলা পরিষদের সাবেক সদস্য মোস্তাফিজার রহমান বুলেটকে গ্রেপ্তার করেছে কালীগঞ্জ থানা পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল সন্ধ্যায় নিজ বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ড ও হত্যা চেষ্টার অভিযোগ সহ একাধিক মামলা রয়েছে।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার নুনখাওয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমিনুল ইসলামকে গতকাল গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া পুলিশের বিশেষ অভিযানে জেলার চিলমারী উপজেলার ইউপি সদস্য তিনজন আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বৈষম্যবিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার অভিযোগ রয়েছে। পরে তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়। রংপুর জেলার গোয়েন্দা পুলিশের একটি দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে গতকাল জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ ইউনিয়নের রংপুর ঢাকা মহাসড়কের তারাগঞ্জ এলাকা থেকে বিভিন্ন মাদক সামগ্রী সহ এক মাদক কারবারিকে আটক করেছে। এ ব্যাপারে মিঠাপুকুর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। রংপুরের তারাগঞ্জ উপজেলার খেয়ারজুম্মা বাজারে গতকাল সন্ধ্যায় সড়ক দুর্ঘটনায় এক ব্যক্তি নিহত হয়েছেন। সৈয়দপুর রংপুর মহাসড়ক পারাপারের সময় দ্রুতগামী একটি ট্রাক চাপা দিলে আব্দুল জলিল নামের একজন ব্যক্তি ঘটনাস্থলে নিহত এবং অপর একজন গুরুতর আহত অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এদিকে জয়পুরহাটের পাঁচবিবি ফিসকাঘাট এলাকায় গতকাল সিএনজি ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল চালক গোলাম নাসির বিপ্লব নিহত হয়েছেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলার সিজে জামান সরকারি উচ্চ বিদ্যালয় মিলনায়তনে প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড প্রত্যাশী স্কাউটদের 2 দিনব্যাপী এক প্রস্তুতি ক্যাম্প আজ সকালে শুরু হয়েছে। এতে উপজেলার 27 জন প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড প্রত্যাশী স্কাউট ও তিনজন প্রশিক্ষক অংশগ্রহণ করছেন। আগামী 8ই মার্চ দেশব্যাপী জাতীয় পর্যায়ে প্রেসিডেন্ট স্কাউট ও অ্যাওয়ার্ড ও শাপলা কাব অ্যাওয়ার্ড মূল্যায়ন অনুষ্ঠিত হবে। সাহরি ও ইফতারের সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে 6টা 7 মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর 5টা 2 মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।